জেলা বিএনপির আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট আব্দুল মান্নানের সাংবাদিকদের সাথে মতবিনিময়।
Voice of nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে নবীনগর মহিলা ডিগ্রি কলেজের অডিটোরিয়ামে জেলা বিএনপির আহ্বায়ক ও উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নানের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন। নবীনগর প্রেস ক্লাবের সভাপতি শ্যামাপ্রসাদ চক্রবর্তী শ্যামলের সভাপতিত্বে নবীনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুল আলম শরাফের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন জেলা ও উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সাংবাদিক হেদায়েত উল্লাহ পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত ও সাংবাদিক সঞ্জয় শীল শ্রী শ্রী গীতা থেকে শ্লোক পাঠের মাধ্যমে মতবিনিময় সভাটি শুরু হয়েছে। এতে শুভেচ্ছা বক্তব্য দেন পৌর বিএনপি সাবেক সভাপতি ও সাবেক পৌর প্রশাসক মোহাম্মদ মলাই মিয়া, পৌর বিএনপি সভাপতি উবায়দুল হক লিটন, পৌর বিএনপি সাধারণ সম্পাদক মাসুদ রানা, সাংগঠনিক সম্পাদক শুক্কুর খান, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, কৃষক দলের আহ্বায়ক মোবারক হোসেন দুলু, উপজেলা বিএনপির মহিলা বিএনপির আহ্বায়ক প্রফেসর লাইলা ইসলাম, দেলোয়ার হোসেন সোহেল সহ অন্যান্যরা। অ্যাডভোকেট এম এ মান্নান সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেওয়া সহ জেলা ও উপজেলা বিএনপির বিভিন্ন বিষয় উল্লেখ করে দেশের জনগণের কল্যাণে কাজ করার কথা জানান। এ সময় উপজেলার প্রিন্ট ও অনলাইন মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। Adibul Talukdar, voice of Nabinagar T V.
এই নবীনগরকে নিয়ে আমার একটা পরিকল্পনা আছে, আমি তাই আপনাদের সাথে আবার আমার যে অভিব্যক্তি, আমার যে পরিকল্পনা, সেটা আপনাদের মাধ্যমে আমি প্রকাশ করতে চাই। সেজন্য এসেছি আপনাদের সাথে মত বিনিময় করার জন্য। নবীনগর একটা বৃহৎ উপজেলা, নবীনগর একুশটা ইউনিয়ন, নবীনগরে দুইশো প্রায় ত্রিশটা গ্রাম, নবীনগরে দুই প্রায় পৌনে চার লক্ষ ভোটার, প্রায় ছয় লক্ষ জনসাধারণ নবীনগরে। এই একটা বৃহত্তর জনগোষ্ঠীর নবীনগর আমরা কোন কোন জায়গায় আমরা দেখেছি, অনেক জেলা জেলাও এই আমাদের উপজেলার মধ্যে একটা ডিস্ট্রিক্ট আছে, অনেক জায়গায় আমরা দেখেছি এরকম। কাজে আমরা নবীনগর একটি আমাদের শিক্ষা সংস্কৃতির একটি আমাদের আমাদের নবীনগর একটা সমৃদ্ধ নবীনগর হিসেবে আমরা জানি। নবীনগর অনেক বড় বড় আমাদের কর্মকর্তা আছেন, নবীনগর অনেক আমাদের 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 আধ্যাত্মিক সাধকরা আছেন, নবীনগরে অনেক আমাদের সাংবাদিক, বড় বড় সাংবাদিক আছেন। নবীনগরে আজকেও দেখেন আমাদের এই যে আমাদের যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে, সেই সরকারের দুইজন উপদেষ্টা আমাদের নবীনগর আছে। আমরা সব দিক থেকে এই নবীনগর উন্নত, কিন্তু একটি দিক থেকে আমরা পিছনে পড়ে আছি, সেটা হচ্ছে আমাদের অবকাঠামোগত আমাদের সেই উন্নয়ন হয় নাই। যেমন আমরা এখনো ঢাকায় আমরা কোনো রাস্তা নাই, ঢাকার সাথে রাজধানী হেডকোয়ার্টারের সাথে আমাদের সরাসরি কোনো রাস্তা নেই। আমাদের সেই ব্যাপারে আমাদের চিন্তা করতে হবে। আমি নবীনগরকে নিয়ে একটি পরিকল্পিত চিন্তা ভাবনা আমার আছে। আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমি আপনাদের কাছে সেই কথাগুলি বলার জন্য দাঁড়িয়েছি। আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে। আজকে যে ছাত্র সমাজ, ছাত্র জনতা যে আন্দোলন করেছে, তার একটা গুণগত পরিবর্তন হয়েছে রাজনীতিতে, সামাজিক অবস্থায়, সর্বক্ষেত্রে। এই আন্দোলনটা শুধু রাজনৈতিক আন্দোলন নয়, এই আন্দোলনে আমাদেরও কিছু শিক্ষা, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা বিভিন্ন পেশাতে আছি, আমাদের একটু শিক্ষার প্রয়োজন, আমাদের এটা একটা একটা লেসন। কারণ আজকের এই আন্দোলনে আমাদের ছাত্র জনতা যে উদ্দেশ্যকে লালন করে তারা এই আন্দোলন করেছে, সেই আন্দোলনে আমাদের নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজ থেকে সতেরো বছর আগে আহ্বান জানিয়েছিলেন যে আজকে এই যে ফ্যাসিস্ট সরকার, আজকে যে এই যে অবৈধ সরকার, সে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার হরণ করেছে। আপনাদের সাংবাদিক ভাইদের কলম চালানো, স্বাধীনভাবে চলো কলম চালাতে দেয় নাই। আমাদের বিচার বিভাগকে তারা দলীয়করণ করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে, বিচারকদেরকে বিচার করার কোনো সুযোগ তারা দেয় নাই। এমনিভাবে সমাজের বিভিন্ন স্তরে যে অন্যায় অনিয়ম যা হয়েছে, সেই অনিয়মের বিরুদ্ধে আমরা আজকে সতেরো বছর যাবত কথা বলে আসছি। আমার নেতা সতেরো বছর যাবত বলে আসছে যে মানুষের ভোটের অধিকার দিতে হবে, মানুষকে কাজ করার অধিকার দিতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। সেই কথাগুলি আজকে সফল এই আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তার সফল পরিসমাপ্তি হয়েছে।